বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর, আজকে আমাদের সবগুলি লাইভই হবে, সব তিনটা লাইভ করি সবসময়। তো আমরা তিনটা লাইভে যা যা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন পিওরের ভিতরে পাটি ওড়না, পিওরের ভিতরে পাটি ওড়না, এগুলো হচ্ছে পার্টি ড্রেসের ওড়না। যারা নর্মাল ব্যবহার করতে চায়, ওড়না জামার সাথে মিলাইতে চায়, তাদের জন্য পিওরের ভিতরে পাটি ওড়না। প্রাইস থাকবে একবারে কম। তো আমি একটু ওড়নাগুলো আগে দেখাই, প্রাইস দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত যাইতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার ডিজাইন, ঠিক আছে? প্রতিটা কালার ডিজাইন থাকবে, কালার ডিজাইন, কালার আছে, আপনি কালার নিতে পারবেন। এটা আরও সুন্দর একটা ওড়না, এটা হচ্ছে মাখন সিল্কের উপরে, কাপড়টা হচ্ছে মাখন সিল্কের উপরে, অনেক সুন্দর সফটের ভিতরে মাখন সিল্ক। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর পিওরের ভিতরে ওড়না। এই যে এটা হচ্ছে আরেকটা মাখন সিল্কের ওড়না, এগুলো একেবারে ফ্রি সাইজের ওড়না, ফ্রি সাইজ মাখন সিল্কের ওড়না। এটাও মাখন সিল্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর ওড়না থাকবে, ঠিক আছে? যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে রেখে দিবেন, এত সুন্দর প্রোডাক্ট আর পাবেন না। এই যে এইটা অনেক সুন্দর। আর যারা আমাদেরকে হয়রানি করেন তাদেরকে বলি, আপনারা আল্লাহর দিকে চায়া যদি প্রোডাক্ট না উঠান তাহলে আপনারা প্রোডাক্ট অর্ডার করেন না, ঠিক আছে? কেউ প্রোডাক্ট উড়াইতে চান না তাহলে কেন অর্ডার করবেন? সেম প্রাইস থাকবে সবগুলি ওড়না, আমরা একটা প্রাইস দিয়ে আজকে সবগুলি ওড়না ছেড়ে দিব। এই যে এগুলো হচ্ছে পাটি ওড়না, যেমনি এমনি বিক্রি করলে আপনি 1000 টাকা পর্যন্ত এই ওড়না বিক্রি হয়, 1000 টাকা পর্যন্ত ওড়না বিক্রি হয়। ওড়না মানুষ 1000 টাকা পর্যন্ত কিনে ওড়না, এগুলো সবসময় 12 মাস চলে ওড়না। ওড়নার বিজনেস করতে পারেন যারা ওড়না রাস্তায় বেচবেন, ওড়না 12 মাস চলে। এটা হচ্ছে কাতান ওড়নার ভিতরে অনেক সুন্দর একটা কাতান ওড়না, অনেক সুন্দর পিওরের ভিতরে একটা কাতান ওড়না, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর পিওরের ভিতরে কাতান ওড়না। এখানে কি লাইগা রয়েছে না কিছুই না, আচ্ছা যাক, আমি মনে করছি কি জানি লাইগা রয়েছে। এই যে পিওরের ভিতরে কাতান ওড়না অনেক সুন্দর। এই কাতান ওড়না আপনি যেইখান থেকে নিতে চান আপনার 1200 থেকে 1300 টাকা পড়বো। আর আমরা তো একবারে কম পানির দামে দিয়ে দিতেছি আজকে, আজকে পানির দামে দিয়ে দিতেছি। এই যে এটা অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ওড়নাগুলো হবে ফুল ফ্রেশের ভিতরে, প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক পাবেন। এটা হচ্ছে মাখন সিল্কের ভিতরে ওড়না, মাখন সিল্ক। এই যে দেখেন কাপড়টা হবে মাখন সিল্কের, একেবারে সফট। আপনি যখন গায়ে দিবেন যে কোনো মানুষ বোরখার উপরে হেজাবের উপর পরতে পারবেন এই ওড়নাগুলা। ওড়নাগুলা 1200 থেকে 1000 টাকা বিক্রি হয়। এই যে এটা আরো সুন্দর, পিয়াস চিপাগুলা দিস না, চিপাগুলো না, ঠিক আছে, চওড়াগুলা দিস. এই যে এগুলো হচ্ছে কি অনেক সুন্দর ওড়না, পিওরের ভিতরে। এটা অনেক দামি একটা ব্র্যান্ডের ওড়না। তারপর এটা দিয়ে দিলাম আপনাদেরকে সেম প্রাইসে, দামি একটা ব্র্যান্ডের ওড়না, একেবারে সফট পিওর, সফট পিওরের ভিতরে, ঠিক আছে? এগুলো আপনারা ভালো রেঞ্জে বিক্রি করতে পারেন। এটা কাতান ওড়না, অনেক সুন্দর একটা কাতান ওড়না, অনেক সুন্দর। মানে এগুলো হচ্ছে কাঞ্জি কাতান বলে এটাকে। এটাও দিয়ে দিলাম সেম প্রাইসে। প্রাইসটা আপনাদের দেখতে হলে লাইভের লাস্ট পর্যন্ত যাইতে হবে। আমি ওড়নাগুলি সবগুলি দেখাবো, তারপরে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না কোয়ালিটিফুল থাকবে, কোয়ালিটি অনেক ভালো থাকে। লাইভটা শেয়ার করে রাখবেন প্লিজ, প্লিজ। কেন শেয়ার করে রাখবেন জানেন? একসময় ওড়না আপনি চাইবেন, এই যে আর একটা মাস, একটা মাস পরে কিন্তু সিজন, পূজার পরেই আমাদের প্রোডাক্ট যারা কিনবে তারা কিনে ফেলবে। পূজার পরে আপনার প্রোডাক্ট কেনা শুরু হয়ে যাবে। এখন থেকে, আজকে থেকে, আজকেই একজন আপু বলে দিল যে আপু ভালো প্রোডাক্টগুলি আসলে বলে দিও, আমরা নিয়ে নিব। তো যারা নাকি ব্যবসা করে তারা আগের থেকেই প্রোডাক্ট নিয়ে নেয়।
তুফাইয়ের মোবাইলটা লয়ে গেছে,
এটা তো আমার তোর কুবা ধর,
তুফা লয়ে গেছে। ওকে,
এই যে এটাই তো আমার ব্যবসায়ী। এই যে জানোস না তুই কিছু মোবাইল চুরি নিয়েছে, যা মোবাইল না এটা লয়ে যা।
কোনটা?
এই যে
পাপিয়ার মালটা ক্যান্সেল করে দিব, স্টেড ফাস্টে গেছে। রিটার্ন নিয়ে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, রিটার্ন নিয়ে দোকান।
পাপিয়ার টাকা নাই। মাল আমার আগে অর্ডার দিছে, কিন্তু ওই যে আমি দিতে পারি নাই, এর জন্য মাল রিটার্ন ক্যান্সেল।
আচ্ছা
এই যে এটাও কাতান ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর কাতান ওড়না, ঠিক আছে? এটা নিয়ে নেবেন, প্রাইস সেম থাকবে, সবগুলি ওড়নার সেম প্রাইস।
আচ্ছা, তাহলে এটা কি করবেন? আচ্ছা নেন তাহলে।
এটা আরো সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না একেবারে আনকমন। আপনাদেরকে যে দেখাইতাছি দেখেন, কোনো ওড়না কোনো ডিস্টার্ব নাই আমাদের। আর যদি কোনো ডিস্টার্ব থাকে তাহলে আমাদের নিজের খরচে ফেরত। সর্বনিম্ন নিতে পারবেন 10টা ওড়না, যারা 10টা নেবেন তাদের জন্য একবারে লসে দিয়ে দিব ওড়নাগুলা, ওড়নাগুলা লস প্রাইজে দিয়ে দিব, লস প্রাইজে। আজকে যাবে সবগুলি ওড়না লসে, লসে যাবে ওড়না, প্রত্যেকটা ওড়না পাটি ওড়না, পাটি ওড়না যারা নিতে চান, ওড়নার লোক জানি কি দিমু কইছিলাম দুপুরবেলা, সায়াডি দিয়ে দিস, সায়াডিও লসে দিয়ে দিম, সায়াগুলো আজকে লসে দিয়ে দিম, মানে নিচের স্কার্টগুলো আজকে লসে দিয়ে দিম, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
সাইডি
এই যে এইটা অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা সুন্দর সুন্দর ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে মাখন সিল্কের উপর ওড়নাটা, মাখন সিল্কের। এটা হচ্ছে পয়সা ওড়না, এটা যেখান থেকে কিনতে যান একটা ওড়নার দাম 500 টাকা, এই ওড়নাটার দাম 500 টাকা। তুই দে, কেডা পাইছে, তুই রাখছিস না?
এটা হ্যাঁ রাখছি।
রাখলে দিয়ে দে। এই যে বাটিক দিছি, এই যে বাটিকের লেগে আইসা পড়ছে, মানে আমাদের এই এলাকার ওগুলো। এই কি হইছে, তুমি আসো কেন? তুমি আসতেছো কেন? তোমার তো যে জায়গায় কাজ দিছি সেটা মনে চায় না। প্রত্যেকটা আমার লাইভ করতে লইলে আমার, হ্যাঁ দিয়ে দাও। এই যে same price, same price, same price না।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ওই যে বাটিগুলো দিয়ে দেও পিয়াস।
ঠিক আছে।
এই যে বাটিকের ভিডিও দিচ্ছি, ভাইয়া আয়সা নিয়ে যায়, তারা আবার আয়সা নেয়, মাঝে মাঝে ডেলিভারি চার্জ দিয়েও নেওয়া হয়। এই যে এখানে এই যে প্রাইস সেম।
হ্যাঁ
কি
এরকম এটা
আমি তো তোর 1 ঘন্টা আগে কইছি,
ওই আমি রাখছি, সব দিয়ে ক্লোজ রাখছি,
তোর তো আমি তখন লাইভের থেকে বাইরে এগুলাম যে বাটিকগুলোর লেগে আইবো।
ওই রাখছি আমি।
হ্যাঁ দিয়ে দে, প্রাইস সেম আছে,
পাঁচটি।
আর নাই,
অন্য দামের আছে আরো দুইটা,
আর অন্য কোনো দুইটা আছে। আমি দেখ না, আর আইডিটাতে ঢুক, মেসেঞ্জারে
কোনটা কি?
আমাকে দেখেন।
প্রথম আইডিটাই, মেসেঞ্জারে প্রথম আইডিটাই। এটা হচ্ছে জিমিচুরের ভিতরে, এটা জিমিচুরের ভিতরে সেম প্রাইস। আপনি আইবেন না দেখে আমি লাইভে দাঁড়াইছি, এতক্ষণ আপনার লেগে বয়ে রয়েছি যে আপনি আইবেন দেখে আমি দেরি করছি। আমি কই আজকে উন্নার লাইভটা করে দিই, উন্নাগুলো জমা রয়েছে, এখন আবার উন্না আরেক বস্তা পাঠাইছে। এই যে লাল বস্তাটা এখানে দেখছেন, এই বস্তা ভরা উন্না। তো আমি ভাবছি যে এটা লাইভ করে দিই, এই উন্না শেষ হয় আবার উন্না পাঠায়, না করি যে ভাই উন্না দিয়ে না, আমার উন্না চলে না, তাও উন্না দিয়ে দেয়। এই যে এটা জিমিচুরির ভিতরে অনেক সুন্দর, দেখছস?
হ্যাঁ
দে দিয়ে দে। এই যে প্রাইস সেম প্রাইসের হবে। উন্নাগুলো অনেক সুন্দর, উন্নাগুলোর কোয়ালিটি অনেক ভালো। আমাদের প্রোডাক্ট যারা নেয় একবার তারা নেয় বারবার, বুঝছেন? এই যে ভাইয়ারা সবসময় আমাদের প্রোডাক্ট নিয়ে সেল করে, বাইরে থেকে কোনো প্রোডাক্ট কিনে না। আপা কিভাবে সেল করে এটি নেয় যে
বাড়িতে দু একজন আসে আর কি, বাস।
বাসায় বাসায় সেল করে, তো ওরা সবসময় এখান থেকেই নেয়। এইখানে মানে আমাদের এই এলাকারগুলো এখান থেকেই যায় বেশিরভাগ প্রোডাক্ট। তো এটাই ভালো হয়, আমার জন্য সুবিধা হয়, আইসা নিলে ভালো, দেখা নেয়, এটা ভালো।
ঠিক আছে না?
এই যে প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর উন্না এগুলা, এগুলা ফ্যানটা ছেড়ে দাও।
বসেন।
হ্যাঁ এই যে অনেক সুন্দর উন্না, এগুলো একেবারে কম প্রাইসে দিয়ে দিব আজকে।
আমি বলাচ্ছি না।
আজকে একেবারে পানির দামে হানি পেয়ে যাবেন, পানির দামে হানি। এই উন্নাগুলো অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, নিতে পারবেন একেবারে কম প্রাইসে। অনেক সুন্দর এই উন্নাগুলো, প্রত্যেকটা উন্না সুন্দর। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, অনেক সুন্দর সুন্দর উন্না আইছে। এখন মনে হয় যা আছে সব দিয়ে দিচ্ছে, আর রাখে নেই একটা। লাল লাল টকটকা,
ঠিকই।
কালো কালো, কালোর ভিতরে প্রত্যেকটা ওনার ফ্রেশ কোয়ালিটি।
বিস্কিট, বিস্কিট কালারের ভিতরে। এটা হচ্ছে গিয়ে আপনার মিষ্টি কালারের ভিতরে। আমি তাহলে ভুল করছি, আমি দেখি নাই কি কি কালার দিছে, আমি তো মনে করছি খালি ওইগুলাই। এটা অনেক সুন্দর, এগুলো সব হচ্ছে মাখন সিল্ক, সফটের ভিতরে, আপনি শরীরে রাখলে শরীরে থাকবে। তারপরে এটা হচ্ছে কালো খয়েরি, এই যে শুধু একটা প্যাসেজ মাখন সিল্কের উপরে। প্রাইস বলে দিব লাইভের লাস্টে, আমি দেখায় নিই প্রোডাক্টগুলো, তারপর প্রাইস বলে দিব। ব্লু, একটা আপা 50টা উন্না অর্ডার করছিল, 50টা উন্নায় আমার মনে হয় 50 টাকাও আমার লাভ হইব না, কেননা এই উন্নাগুলো আমি লসে ছাড়ছি। মানে এই উন্নাগুলোর সাথে আমার অনেক দামি থ্রি পিস আইছে, যে থ্রি পিসগুলো এখনও আমি দেখাই নাই, ঠিক আছে? অনেক দামি থ্রি পিস, এই জর্জেট উন্নারই ফোর পার্ট। তো এই উন্নাগুলি না নিলে সে আমার এই ফোর পার্টগুলি দিবে না, তো এর জন্য আমি উন্নাগুলো নিছি। তো উন্নার সাথে মানে মিশিয়ে রাখছে যে এটার সাথে এটা নিতে হবে।
300 টাকা মাইনাস
এটা কি? এটা একটা ওয়ান পিস, সেম দামে দিয়ে দিব, সেম দাম, উন্নার সাথে সেম দাম, ঠিক আছে?
300 টাকা মাইনাস।
এই উন্নার যেই দাম, এই ওয়ান পিসটারও সেম দাম। কি
ওইটা কত?
460 আর হলো 550, 460 আর 550। তুই তো সিলি লাইভের সময়, তাও তুই কইতে পারস না।
500 টাকা।
অনেক সুন্দর, এগুলো কোয়ালিটিও ভালো, অনেক সুন্দর ওড়না, আর প্রত্যেকটা ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ওড়না পাইবেন। সালোয়ারও সেম দামে দিয়ে দিলাম, সালোয়ারও দিয়ে দিলাম সেম দাম, সেম দাম। ওড়না, সালোয়ার এবং ওয়ান পিস যা যা আছে এখানে সব সেম দামে দিয়ে দিলাম, ঠিক আছে? এটাও পাটি, পাটি সালোয়ার। এদিকে সালোয়ার টালোয়ার আছে নাকি রে? কি রে, কি এর ভিতরে কি?
300।
300 টাকা মাইনাস।
এটা কালোর ভিতরে যেমনি আইছে, এই যে দেখেন যেভাবে আসছে হ্যান্ডেলগুলো খালি বস্তা
300 মাইনাস।
কিসের দেখতে বুঝ তাইলে আমার। দেখ না এদিকে দেখ না, আইডিটা আমার কাছে দে।
আইডিতে দেখো,
ওই কিসের 300 মাইনাস? কই লেখা নাই তো, না কোনো মাইনাস নেই, নাই তো কোনো মাইনাস লেখা নেই,
আপনি তো বলছেন যে আসলে দিব, আপনার লেখা আছে তো এখানে।
না লেখা নাই, দেখাই দেন আমাকে।
এই যে ওকে আপু পাঠিয়ে দিন সন্ধ্যার পরে।
কি পাঠিয়ে দাঁড়ান, কি করবেন আপনি? আচ্ছা আপনি একটু বসেন, আমি লাইভটা করে বাইরে। আয় পিয়াস আয়, 2 মিনিট আর 2 মিনিট লাইভ করবো, 2 মিনিট আয়
ঠিক আছে।
ভাইয়া, একটু 2টা মিনিট বসেন, আমি 2 মিনিট হতে 3 মিনিটের ভিতরে দেখা শেষ করবো। এগুলো বেশি বড় লাইভ করবো না, এটা ছোট্ট একটা লাইভ থাকবো, ঠিক আছে? ওনার অনেক ডিজাইন আছে, তো ওনাগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে একেবারে অনেক সুন্দর সুন্দর ওড়না, প্রাইস সেম থাকবে, সবগুলাই সেম প্রাইসের, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না ঠিক আছে, সেম প্রাইসের থাকবে, সেম প্রাইস। এনে আবার এই যে জামা পাইলাম, এই জামার লগে এই যে
কোনটা?
কালোটা একটা দেখাইছি, কালোটা একটা দেখাইছি, সেম দাম, সেম দাম। এটা হচ্ছে মাখন সিল্ক, অনেক সুন্দর না মাখন সিল্ক। ইস, এটা এত সফট সফট মাখন, শরীরের ভিতরে থাকবো না এরকম, শরীরের ভিতরে মানে অনেক সুন্দর হয়ে থাকবো ওড়নাগুলো। এই যে এটা অনেক সুন্দর একটা ওড়না, সেম প্রাইস, সেম প্রাইস। এটাও, এটা দেখাইছি একটা ওড়না কাটওয়ার্কের, এটা অনেক সুন্দর একটা ওড়না। দে ইয়া করবি, দে কোটিটা দিয়ে দিই। আজকে যারা 20টা ওড়না নেবেন তাদের জন্য একটা কোটি, ঠিক আছে, কোটি, কোটি ফ্রি, যান কোটিটা ফ্রি দিয়ে দিলাম। কোটিটা অনেক সুন্দর, পিওরের ভিতরে কোটিটা, যে পিওরের ভিতরে অনেক সুন্দর কোটি, কোটি ফ্রি, 20টা ওড়না নিলে। বাঘও করে নিয়ে এগুলো সেম। দেখছস, থ্রি পিস আলাদা আলাদা ঢুকাই দিচ্ছে, দেখছস? যা অত্যাচার করে, অত্যাচার পোলাপান কাম তো করেই না, আবার অত্যাচার।
সেম ওড়না, সেম ওড়না। এটা জিমিচুটের ভিতরে, এটাও দিয়ে দিলাম জিমিচুটের ভিতরে, এটাও দিয়ে দিলাম। অনেক গর্জিয়াস। এগুলো একটা কোনা 300 হইতে 350 টাকা প্রাইস, 350 টাকা প্রাইসের ওড়নাগুলো দিয়ে দিলাম, 350 টাকা প্রাইসের ওড়নাগুলা সেম দামে দিয়ে দিব, সবগুলো একদম, সবগুলো একদম। যারা নিবেন পাইকারিতে তাদের জন্য। এই সালোয়ারটা লাগিয়ে ওড়নাটা দিয়ে দিলে একটা জামাই দিতে পারবেন, সেম দামের, সেম দামের। আচ্ছা, এই সুন্দর ওড়নাগুলো যারা নেবেন মাত্র 110 টাকা করে। যারা নাকি 20 পিস ওড়না নেবেন তাদের জন্য, আর যারা নাকি 10 পিস ওড়না নেবেন তাদের জন্য 150 টাকা করে, 150 টাকা, ঠিক আছে?
আর যারা এর চেয়েও বেশি নেবেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আরও অনেক আছে।
আর ভিডিও কল দিয়ে দেখে নেবেন, অনেক কালার আছে, অনেক কালার আছে, যে কালার শেষ করার মতো না, অনেক কালার ডিজাইন আছে।
যারা বেশি নেবেন তারা।
তারা যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।